হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর একটা কোটি গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। সাইজ হবে 52 থেকে 56। এটার হচ্ছে দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে থাকবে। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। স্টোনের কাজ করা থাকবে, সুতোর কাজ করা থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন। এটা টোটাল দুইটা কালার থাকবে। সাইজগুলো অ্যাভেলেবেল আছে। হাতার মাঝেও কিন্তু সেম ডিজাইনটা থাকবে। দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে বডি 48 প্লাস থাকবে। সমস্যা হবে 48 হবে না 50?
হুম। 46 থেকে 50 হবে।
আচ্ছা, এই যে হিসাবেও খুব সুন্দর করে কাজ করা আছে। দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে খুব সুন্দর একটা কোটি গাউন বোরখা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে। তো এটার দুইটা কালারই আপাতত মানে নতুন করে আসছে, তাই দুইটা কালারই দেখালাম। খুব সুন্দর।
রেগুলার পরার জন্য কিন্তু এটা অনেক বেস্ট একটা বোরখা।
হ্যাঁ হ্যাঁ, আর প্রাইসটাও কিন্তু একদম রিজনেবলের ভিতরে থাকবে, মাত্র 1650। প্রাইস পড়বে মাত্র 1650। দুইটা কালার দেখালাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই দেখুন, প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। তো এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।